আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে আবারও স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজ আপনাদের সাথে আমি বাটা মশলায় হার্ড চিকেন রান্না করে দেখাবো। আর একদম দেশি মুরগির স্বাদে আজকে আমি হার্ড চিকেনটা রান্না করেছি। এটা খেতে ভীষণ রকম মজার হয়েছিল। কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর পুরোটা রেসিপি জুড়ে থাকলে আপনারাও কিন্তু ঝটপট করে বাসায় তৈরি করে ফেলতে পারবেন। যদিও বা একটু কষ্ট, তারপরেও বলবো খুবই মজার হয় খেতে। তো যাই হোক, আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রথমে আমি এইখানে আপনাদের সাথে হার্ড চিকেনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর হার্ড চিকেনের মধ্যে কিন্তু এরকম ডিম থাকে। তো ডিম, কলিজা, তারপর হচ্ছে গিলা, আরও যে অংশগুলো থাকে সেগুলো আমি আলাদাভাবে রেখে দিচ্ছি, অন্য একটা রেসিপি করব। আর এই যে এখানে কিন্তু বড় সাইজের একটা ডিম হয়েছিল, আবার এরকম একটা কুসুম হয়েছিল আলাদাভাবে, তো এগুলো আমি আলাদাভাবে রেখে দিয়েছি। আর এখানে সমস্ত বাটা মশলাগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা নিয়েছি আমি প্রায় পৌনে এক কাপের মতো। আর এখানে হচ্ছে শুকনো মরিচ বাটা গরম পানিতে ভিজিয়ে বেটে নিয়েছি পাটায়, আদা রসুন, তারপর হচ্ছে জিরা বাটা। আর এখানে আমি টমেটো ব্যবহার করব। এখানে প্রায় এক কাপের মতো টমেটো কুচি নিয়েছি। আর গোটা মশলার মধ্যে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর হচ্ছে কালো এলাচ। আর এখানে আমি চার ভাগের এক ভাগের মতো নিয়েছি জয়ফল। তো এই গোটা মশলাগুলোই আমি রান্নায় ব্যবহার করব। তো সমস্ত মশলা তো দেখিয়ে দিলাম, এখন চলুন মূল রান্নায় চলে যাই। প্রথমে চুলায় আমি বড় সাইজের একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। একটু বড় সাইজের হাঁড়ির মধ্যে রান্না করলে রান্নাটা একদম ফ্রিভাবে করা যায়। তারপরে আমি গোটা গরম মশলা দিয়ে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এখানে গ্রেভির জন্য পেঁয়াজ বাটাটাও ব্যবহার করব। পেঁয়াজ কুচিটা সুন্দর একটা কালার যখন চলে আসবে, এরকম ব্রাউন কালার চলে আসবে, তখন এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটা মশলা এখানে দিয়ে দেব। প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আমি এখানে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, একে একে সব ধরনের মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুটা সময় পর্যন্ত একটু আমি কষিয়ে নেব। তো এই কাজটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে করবেন, একটু সময় নিয়ে কাজটা করবেন, কারণ প্রত্যেকটা মশলাই আলাদা আলাদাভাবে যদি একটু কষিয়ে নেওয়া যায়, মশলার যে বাজে একটা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। এরপর আমি এখানে সবার শেষে লাল মরিচের যে বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছু সময় আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তারপর আমি শুকনো মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়াটা ব্যবহার করছি। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন সব কিছু আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে ফেলবো। আমি এখানে গুঁড়ো মশলার মধ্যে শুধু হলুদের গুঁড়া আর হচ্ছে ব্যবহার করেছি ধনিয়ার গুঁড়া, সেই সাথে লাল মরিচের গুঁড়া। আমি কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, যেটা দিলে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে আবারও বেশ কিছুটা সময় আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে টমেটো কুচিটা একদম মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে যে চিকেনটা আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে জাস্ট ঢেকে দেব। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দিচ্ছি না, কারণ চিকেন থেকে অনেকটা পরিমাণ পানি বের হবে। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় দশ থেকে বারো মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি যে কোন পর্যায়ে এসেছে। এটা কিন্তু একদম সুন্দরভাবে পানিটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন এই যে দেখতেই পাচ্ছেন টেক্সচারটা কেমন এসেছে, একদম মাংসের গায়ে গায়ে কিন্তু মশলাটা লেগে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই ক্যাটেলে গরম পানি বসিয়ে রেখেছিলাম। আর চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্নাটা করার জন্য। হার্ড চিকেন যেহেতু অনেকটা শক্ত থাকে, এটা কিন্তু সেদ্ধ হতেও সময় অনেক লাগে, তো অনেকটা সময় নিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। পানি দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আমি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো জাল করে নেব।
প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। তুলে এরপর দেখতেই পাচ্ছেন আপনারা টেক্সচারটা আমি কেমন চাচ্ছিলাম। আরও বেশ কিছু সময় পর্যন্ত জাল করে নিয়ে আমি ঠিক নামানোর আগ মুহূর্তে এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি যে শাহি হোমমেড গরম মশলার গুঁড়োটা বাসায় তৈরি করেছি স্পেশাল, সেটাই দিয়ে দিয়েছি। তো এখানে প্রায় দেড় চা চামচের মতো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দেব। আমার রান্নাটা কিন্তু ফাইনালি একদম ডান হয়ে গেছে। এটা দেখতে কতটা কালারফুল লাগছে আর মাশাআল্লাহ খেতে এত বেশি মজার হয়েছিল, তো কেউ বুঝতেই পারবে না যে এটা হার্ড চিকেন না দেশি চিকেন। আসলে একদম দেশি মুরগির স্বাদে রান্নাটা করেছিলাম। বাটা মশলায় নর্মালি এমনিতেও রান্না করলে খুবই মজার হয় খেতে। তো আমি যেভাবে করে রান্নাটা করেছি আপনারাও চাইলে কিন্তু সেম প্রসেসে রান্নাটা করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে ছোট্ট একটি লাইক দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন একটি কন্টেন্ট তৈরি করার জন্য। যারা আজকেই প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে, এই টাইপের মজার মজার রেসিপিগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।